হ্যালো বন্ধুরা, আমি আজকে আসলাম খেতে, ঠিক আছে? আসলে আমাদের ধান ভাঙানো হবে, এর জন্য তো ভাঙানো স্টার্টও করে দিছে। আমার আসতে অনেকটা লেট হয়ে গেল, মা বলছিল অনেক আগে আসতে বলছিল। আর মা এই পানের সুপারির টুকরাটা রেখে গেছিলো বাইরে, ঠিক আছে, নিতে ভুলে গেছে। পানটা রেডি হচ্ছে বাট আনতে ভুলে গেছে। তো চলো এটা মাকে দিব আর রিয়াকশনটা দেখবো কি বলে, ঠিক আছে? তো চলো। মা, পান সুপারি
Oh my God!
দেখো।
তো বন্ধুরা, আমাদের ধান ভাঙানো প্রায় শেষের দিকে, আর অল্পটুকুই আছে, ওটা ভাঙালেই শেষ হয়ে যাবে। এর জন্য দেখতে পাচ্ছ তিরপালগুলো বিছিয়ে নিচ্ছে, কারণ কি যেগুলোতে ভরা হয়নি এখনো বস্তাগুলোতে, এগুলোতে আমি ভরবো। দেখতেই পাচ্ছ আমি বস্তা ধরে আছে, বাবা এক এক করে সব বস্তা ভরে নিচ্ছে। আসলে আমাকে অনেক আগেই আসতে বলছিল, কিন্তু আমার আসতে লেট হয়ে গেছে, এর জন্য আর কি ডাবল কষ্ট করতে হচ্ছে, আমারই ভুল ছিল। তখন যদি চলে আসতাম তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবটা ভিডিও দেখো, আশা করি তোমাদের সকালে ভালো লাগবে, ঠিক আছে? আর এত খেয়ে দেখি সেই বাচ্চাবেলার দিনের কথা মনে পড়ে গিয়েছে, তাই অনেক মজা করেছি, তোমরা দেখতে থাকতে।
তো বন্ধুরা দেখো সব বস্তায় ধান ভরা হয়ে গেছে, এগুলাতে তো আগেই ভরা হয়ে গেছিলো আমি আসার আগেই, ঠিক আছে? আর ওই যে দেখতে পাচ্ছ পিছনে বস্তাগুলো, ওই যে বস্তাগুলো, এগুলো সব মাত্র ভরলাম। আর ধান ভরা সব কমপ্লিট, এখন হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার পাল্লা। তো আমার ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, ঠিক আছে? আশা করি তোমাদের সকলে ভালো লাগে। আর এখন আমি গিয়া উঠাম এই বনগুলাতে, ঠিক আছে? তো চলো উঠে আর একটু মজা করি, তোমরাও দেখো। বন্ধুরা চলো আমি এখন ওই পাহাড়ের চূড়ায় উঠবো, মানে বনের বস্তার উপরে, ঠিক আছে?
যা ওই যে কালা কালা শার্ট তোমার যদি একটা না হয়েছে, কালা কালা শার্ট নোংরা হলে বিশ্রী দেখা যাবে।
থাক, আমার চুল টুল এমনি নোংরা হয়েছে, ধুলাই শ্যাম্পু দিতে লাগবো। হোক একদিনই তো না, কোনো ব্যাপার না। তো চলো একবার ঠিক করে দিলাম, হ্যাঁ থাকবো, জুতোটা খুলে যাই। আমি সব থেকে উপরে আছি এখন, দেখো। আবার ঠিক আছে, 1 2 3।
有人。
তো চলো তোমরা সাথে নিয়ে উড়াম, ঠিক আছে? বলে বলে সবাই মজা, কে কেমন মতো মজা করতে যাও আসে পড়ো আমরা খেতে। আর শরীর যে চুলকাইবো, বলে চুলকাইতো না, শরীর চুলকাইবো না, চুলকাইবো। হ্যাঁ ওখানে চুলকাই শুরু হয়েছে কোয়ার সাথে সাথে। চলো ডিবাই খাই, ঠিক আছে? মোবাইল যদি পরে শেষ, মোবাইল বলে শেষ। আহা কি মজা। বন্ধুরা দেখো এখন সব থেকে উপরে যেখানে উঠছি এখানে উঠে শুয়ে আছি, কি মজা কি শান্তি, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বন্ধুরা দেখো ওই যে টোটো আসছে, এখন ধানগুলো নিয়ে যাবে, এই যে বানতেছে বাবা। আর একটা ঘটনা ঘটছে সেটা তোমাদেরকে বলি, ঠিক আছে? হচ্ছে কি জাইম্বু ফোন করে ডাক, ও যাইতেছে গা নাকি, যাইতেছে গা? জাইম্বু ফোন করে ডাকছে, ঠিক আছে, যে 20টার মতো 21টার মতো বস্তা আছে, 150 টাকা। তা আসছে, ঠিক আছে, আইসে এখন দেখে গেছে, বলে কি হবে না। আর হ্যাঁ হ্যাঁ প্রথমে প্রথমে আসছে, আইসে বাবাকে বলছে কি কত দিবা? তো জাইম্বু কিন্তু কথা বলে মানে কথা ফুরাই ফেলছে যে 150 টাকা। তারপর বাবাকে বলছে যে কত দিবা, বাবা বলছে কি 200 টাকা। 200 টাকা বলছে, তো 150 টাকা বলছিল, কিন্তু বাবা বলছে 200 টাকা, আর 50 টাকা বেশি বলছে। এরপরও নিয়ে যায় নাই। তারপরে ওইখানে গেছে, বলছে কি হবে না হবে না বলে ওইখানে গেছে। তারপর আরেকজনকে ডেকে নিয়ে আসছে ওই লোকটাই। তারপরে বললো কি দুজনে ভাগায় নিয়ে যাবে 200 টাকা। এখন ওই লোকটাও আসছে, এসে দেখে গেছে, বলছে কি না হবে না, এখন দুজনে চলে গেছে। আরেকজনকে বলা আছে, এখন ও বলছে আধা ঘন্টা পরে আসবে। তো চলো তারপর তোমাদের সঙ্গে কথা হবে। গাইস দেখো ওই যে দেখতে পাচ্ছ বস্তাগুলো, ওইখান থেকে টোটো এখানে আসতে লাগবে, এর জন্যই ধানগুলা নেয় নাই। এখন এই যে বস্তাগুলা বাবা মাথায় করে করে ওইখানে নিয়ে রাখতেছে, আরেকজন আসার কথা আছে, তাহলে আর কি সুবিধা হয়, এদের আসতে আর কি প্রবলেম হয়। এদিকে দেখতে পাচ্ছ আইল, এর জন্য এখন বস্তাগুলো আমি আর মা দুজনে বাবার মাথায় তুলে দিচ্ছি, মানে ছোটো ছোটো যে বস্তাগুলো আছে এগুলো ওইখানে পার করতেছে, তারপরে আর কি এসে নিয়ে যাবে।
তো বন্ধুরা তোমরা তো দেখছো বাবা এক একটা করে সব ধানের বস্তাগুলো পার করতেছে। আর এদিকে দেখতে পাচ্ছ যে তিরপালগুলো আওলানো হয়েছিল, ধান রাখছিল, ওইগুলো এখন আমি ভাঁজ করতেছি এক একটা করে। তো তোমরা সবটা ভিডিও দেখতে থাকো, আশা করি তোমরা সবার ভালো লাগবে। শোনো বলো আমার মানিকে
আমার মামিকে সবাই একটা লাইক করে দাও।
সবাই একটা লাইক করে দাও।
বন্ধুরা দেখো ওখানে আমরা আইসি হলো সিম চুরি করতে, এই যে দেখতেছো, ঠিক আছে? আবার নিজের জমি নিজের গাছেরই সিম চুরি করতেছি, তোমরা কেউ কাউরে আবার কইও না, ঠিক আছে? বেশি নিব না, কয়েকটা নিব আজকে খাওয়ার জন্য। আর নিজেদের গাছের সবজি টাটকা খাইতে মজাই আলাদা।
তো চলো সিম তুলি এখন। দেখো এখন আপসি হইলো মূলা খেতো, কারণ কি বাবা কইছে যে সিম তুলবি যখন তখন একটা বা দুইটা মোটা মোটা মূলা তুলে নিয়ে কাঁচা খাই ফেলে, মূলা তুলতে আইছি। আর আমার মোবাইলে চার্জও নাই, আমি ভিডিও করতে পারবো না। তো চলো এখন মূলা তুলে বাড়িতে যাবো। এই দেখো মূলা, এই যে একটা তুলছি, মোটা মূলা কই তো দিই না। তো চলো মূলা তুলি এখন, আমি আর ভিডিও করতে পারতেছি না, আমার মোবাইলে ব্যাটারি শেষ। তো বন্ধুরা দেখো আমরা বাজার করা অবস্থায় খেলেতে বাজার করে লাইছি আজকে। এখন আমরা বাড়ি যেতেছি গা, আর মনে হইতেছে কালা দেখা যেতেছে বাটের কেলিগা, কারণ কি সন্ধ্যা অবস্থায় লেগেই। তো আমরা এখন বাড়ি যেতেছি গা। আর আজকের ব্লগটা আমি শেষ করতেছি। আর ওইদিকে দেখো বাবা আছে, আর এই যে ধানগুলো সব এনে আনা হয়ে বসছে বস্তাগুলা। আর বড় কথা হইলো গিয়া যে টোটো নিব এই টোটোর টায়ার মানে পাংচার হয়ে বসছে, আর কিছুই করার নেই, এখন ঠিক করবো তারপরে লয়ে যাবো। আর এখন আমরা বাড়ি যাই। সো আমার ভিডিওটা তোমরা কেমন লাগে সেটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুললো না। চলো আজকের মতো টাটাই নিয়ে থাক।